আমি হচ্ছি এই রাসের বৃন্দা। বৃন্দা হচ্ছে যিনি রাধার প্রিয় একজন সখী, মানে রাসের প্রধান বৃন্দা। যে বৃন্দা হচ্ছে রাসের মূল সঞ্চালিকা এবং বৃন্দা হচ্ছে অন্যান্য গোপীদের সাথে এই রাসলীলায় এই যে রাধাকৃষ্ণকে রাসের লীলা করতে সাহায্য করেন।
আমাদের কৃষ্ণের সাজের জন্য এটা অবশ্যই পরাতে হয়।
জি জি
আর এটা হয়েছে গিয়ে তার কৃষ্ণের যে মানে আবরণ, যেটা যেগুলা পরে এইটাই কৃষ্ণের আবরণ।
জি।
এই পেটটা আরো ছোট করব, আরো ছোট, এটা আরো সেলাই দুই তিনটা দেবে, মানে এরপর শেষ হয়ে গেলে তার এত কষ্ট হবে না।
মেহুম্বি।
বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাংলাদেশের অন্যতম হচ্ছে একটি মহারাসলীলা, আর এই রাসলীলা হচ্ছে কমলগঞ্জে হচ্ছে। আর এই রাসলীলা সম্পর্কে সব কিছু দেখতে এবং জানাতে আসলাম আমি সরাসরি এই কমলগঞ্জে। আমার সামনে দেখতে পাচ্ছেন একজন আপু, তাদের যে ট্রেডিশনাল একটি সাজ রয়েছে, এই ট্রেডিশনাল সাজে কিন্তু সাজছেন। প্রায় 4 থেকে 5 ঘন্টা পরিশ্রমের পরে কিন্তু এই সাজে উনি আসছেন।
আমাদের 183তম রাস, হ্যাঁ 183তম।
183।
এটা সর্বপ্রথম কিনা জানি না, তবে আমাদের এটা ঐতিহ্য। এটা 183 বছর মানে তার প্রায় 200 বছর। হ্যাঁ হ্যাঁ, আমাদের জেনারেশনের আগের জেনারেশন, আরও আগের জেনারেশন থেকে শুরু।
200 বছর আগে।
এটা আমাদের মানে আসলে তো বৃন্দাবন, আমাদের যেখানে কৃষ্ণের ধাম, যেখানে আমরা কৃষ্ণের মানে ইন্ডিয়াতে ভারতে যেখানে আমাদের কৃষ্ণের অবতার বলা হয়, ওইখান থেকে আসলে মূলত ওই মানে ওই ইয়ে ধরেই আমাদের এই রাস পূর্ণিমা।
আচ্ছা আচ্ছা।
আগে আমাদের পৌরাণিক ভাবে মনে ইয়েতে মনে হয় যে বলছে আমাদের বইগুলাতে, মানে ওইটা এই তারিখে পূর্ণিমা তিথিতে, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই রাস পূর্ণিমা হয়েছে ওইখানে, ওইখানে আমাদের বৃন্দাবন, হ্যাঁ কৃষ্ণের যেখানে জন্মস্থান, ওইটাই ধরেই এই আমাদের ধারাবাহিকতা ঐতিহ্য।
বৃন্দাবন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ঐতিহ্য ধরে রাখ,
এটা আমাদের মানে এটা মণিপুরীদের জন্য সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান, সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান
সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা।
এই রাস পূর্ণিমা আমাদের সর্বোচ্চ, মানে এটার উপরে আর কোনো অনুষ্ঠান নাই। এইগুলাকে মনিপুরী ভাষায় বলে কাঠি সরি।
কাঠেশ্বরী
হ্যাঁ, এটা আমাদের স্বর্ণের। এইটার নাম হয়েছে গিয়া খাঙাচারিক, খাঙাচারিক বলে, লিখসই বা খাঙাচারিক বলে, খাঙাচারিক।
খাঙাচারি।
এটা
কেমন আছেন আপু?
ভালো আছি।
এই যে আপনি যে সাজটা সাজছেন, এটা কি মানে কি বলেন আপনারা বেসিক্যালি?
জি। এটা হচ্ছে আমাদের মণিপুরীদের এই রাসের পোশাক, যে এটাকে পলই বলে।
রাসের পোশাক, পলয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই যে আপনি নিচে একটা পরছেন, এটা কি কি বলেন আপনারা?
এটাকে আমরা মণিপুরী ভাষায় বার বলি।
বার বলেন। আচ্ছা আচ্ছা। আর আপনাকে মানে প্রস্তুত করা হচ্ছে, এখনো সম্পূর্ণ হয় নাই?
না, আরো কিছুক্ষণ লাগবে, আরো 2 ঘন্টার মতো।
হ্যাঁ। আর 2 ঘন্টা সময় লাগবে?
হ্যাঁ
শুনলাম আপনাদের মানে সাজুগুজু করতে নাকি 5 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, আমরা তো 6টা থেকেই সাজতেছি, তো এখন 9টার দিকে মনে হয় শেষ হবে, 9টা কি 10টা।
6টাতেই সাজতেছেন?
জি, এখন রাসের জন্য সাজতেছি, আরো কিছুক্ষণ পরে আমাদের নৃত্য শুরু হবে।
আচ্ছা। জি জি।
এবং আমি হচ্ছি এই রাসের বৃন্দা। বৃন্দা হচ্ছে যিনি রাধার প্রিয় একজন সখী, যার মাধ্যমে আমি হচ্ছি মানে রাসের প্রধান। বৃন্দা হচ্ছে রাসের মূল সঞ্চালিকা এবং বৃন্দা হচ্ছে অন্যান্য গোপীদের সাথে এই রাসলীলায় এই যে রাধাকৃষ্ণকে রাসের লীলা করতে সাহায্য করেন।
এই যে আপু, মানে আপনাকে সাজানো হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে আপনি পরছেন এই ড্রেসগুলোকে কি বলেন আপনারা?
আমরা যা বার বলি এটা।
বারবার
এখানে হচ্ছে বার, আর এটা হচ্ছে পশুয়াল, এটা হচ্ছে তলক, এটা হচ্ছে খাংসে, আর এটা হচ্ছে তো খবল।
খবর খবর খবর
খবর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক সময় লাগে এটা, 2-3 ঘন্টা না, 2 ঘন্টা 4 ঘন্টাও লাগে অনেক।
কত সময় লাগে? 5 ঘন্টা লাগে সময়।
হ্যাঁ অনেক। আর তার মধ্যে মেকআপ করতে আরো বেশি সময় লাগে।
আপনি কি এখানে পারফরমেন্স করবেন?
জি, আমি এই যে মাথাং হয়ে পারফরমেন্স করবো।
আচ্ছা আচ্ছা।
বৃন্দা মাথাং হচ্ছে 2 নম্বর, যেটা মাথাং বৃন্দার পরে মাথাং, মানে বৃন্দার সখী।
মাথাটা কি? আচ্ছা, বৃন্দাবন হচ্ছে আপু নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল পোশাক, এগুলা অনেক হাতের তৈরি।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা তৈরি করছেন?
জি, এটা আমি নিজেই তৈরি করছি, আর আমার বোনের যেটা ওইটা সে নিজের।
আপনি নিজে তৈরি করছেন?
জি, আর এটা আমার বাবা বানায়, আর এরপর আমরা এখানে পুঁতি দিয়ে এগুলা বানাই। এগুলা
এই যে মানে 4 থেকে 5 ঘন্টা কষ্টের পর আপনারা এই সাজে আসেন, আপনার কাছে কেমন লাগতেছে এখন?
এখন অনেক এক্সাইটেড লাগতেছে, কারণ একটু পর আমি নাচতে যাব, তো অনেক এক্সাইটমেন্ট আর একটু ভয় লাগতেছে।
আচ্ছা, আমি শুনলাম পুরো রাত নাকি এইভাবে থাকতে হবে আপনাদের?
জি, আমাদের পুরো রাত এরকম থাকতে হবে আর নাচতে হবে সারা রাত। এটা হচ্ছে পলই, এটা হচ্ছে ফসুয়াল, আর এটা হচ্ছে তলক খাবারের খাংসেত হচ্ছে সোনার মতোই দেখতে, কিন্তু কাঠি।
জি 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 জি।
এটা হচ্ছে মিকুম্বি, এটা আবরণ করে রাখি আমাদের মুখটা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
নিজের হাতে তৈরি আর কি। হ্যাঁ হ্যাঁ, নিজের। এগুলা হচ্ছে বারবার
জি জি। আর এই যে ডিজাইনগুলো আপনারা করছেন?
এটা না ডিজাইন, এগুলো আমরা হাতে করছি, হাতের সুই সুতা দিয়ে আর যে কাঠি পুঁথি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
অনেক ডিজাইনের আছে, এই যে বেজান আছে, কালারের অনেক সবুজ কালার আছে, লাল কালার আছে, নীল কালারের আছে।
যে যিনি রাসের যে মেইন গোপী বা পারফর্মার যিনি আছেন, সে ওনারা হচ্ছেন মেইনলি এই কস্টিউমটা যিনি পরান, তারা হচ্ছে কাজগুলো হাতে বুনে নিজের হাতে তৈরি করেন, সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেন, অথবা বাইরে থেকে যে জিনিসগুলো আসে বাইরে থেকে তারা নিয়ে আসেন এবং হাতে বোনা কাজগুলো তারা করে নিজের হাতেই করেন।
জি জি। এগুলো সম্পূর্ণ নিজের হাতে তৈরি করছেন? ও,
কোসোয়াল আমরা বলি হচ্ছে আমাদের মণিপুরি ভাষায় আমরা বলি কোসোয়াল বলি, কোসোয়াল বলি।
কোসওয়াল।
আচ্ছা, বার হচ্ছে আমরা, হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপ যেটা কস্টিউম পরানো যেটা আমরা আমাদের ভাষায় বলি বার।
এটা কি আপনাদের ইয়ে?
এটা স্পেশালি অনেকেই মণিপুর, ইন্ডিয়া মণিপুর থেকে আনানো হয়, অথবা আমাদের মণিপুরি এলাকাতে অনেকেই সেটা নিজের হাতে বানান, আবার অন্য বাইরে থেকেও নিয়ে আসেন।
এই যে এরকম করে আমরা সাজার পরে এইটা দিয়ে আমরা মাথার উপরে এইটা একটা একটা ঝাপা থাকবো না, এইটা দিয়ে এইরকম করবো।
জি জি।
এই মেইখুম্বি কই, মেইখুম্বি।
কি?
এইটা সব আমরা নিজের হাতে আমরা তৈরি, আমরা মনিপুরি না, মনিপুরীর হাতে এটা তৈরি।
আচ্ছা, আপনার মণিপুরের যারা আছেন, এই যে একটা ঐতিহ্য আপনারা কত বছর ধরে করে আসছেন বা ধরে রেখে আসছেন?
হয় হয়, এইটা এইটা আমরা পূর্বাপুরুষ ধরে এইটা আমরা চলতেছে, অনবরত চলতে আছে, চলতে আছে এইটা।
এখনো চলবে?
হয়, এখনো চলবে। এইটা সোনার মালা।
সোনার মালা?
হয়, এইটা মালা, মালা। হ্যাঁ, না, <laughs> অরিজিনাল সোনা নাই, এইটা নকল সোনা এইটা।
আচ্ছা, অরিজিনালি সোনার?
আমাদের পূর্বাপুরুষ ধরে এইটা রাসলীলা চলতেছে তো।
জি জি,
এইটা হইল আমরা মণিপুরীতে শ্রেষ্ঠ রাস।
শ্রেষ্ঠ উৎসব।
হয় হয়, এটা সবচেয়ে শ্রেষ্ঠ, এটা রাস, সর্বশ্রেষ্ঠ রাস এইটা।
যে ওনাকে যে গোপীকে এখন সাজানো হবে, যে কস্টিউমসগুলো পরানো হবে, তো ওনাকে অলমোস্ট শেষ করতে করতে মানে সাজানো শেষ হতে হতে প্রায় 11টা বা 12টা বেজে যাবে প্রায়।
জি জি, 12টা বেজে যাবে?
হ্যাঁ, 7টা বাজতেছে।
এখন হচ্ছে 7টা বাজতেছে,
হ্যাঁ, ওইগুলা সব কিছু মানে যাবতীয় মাথা থেকে শুরু করে পা পর্যন্ত।
তাহলে 5 ঘন্টা লাগবে সাজাতে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই লাগে।
আচ্ছা,
লিখছই সুতো সুতো দেয় যে, এই যে দানা, এটা লিখছই, আর এটা দানা, এটা এটা এই যে থাবাক।
তারপর ওইটা ওনাকে পড়ানো হবে।
হুম হুম এগুলা ককনাম, এটা ককনাম।
জি,
এটা হলো গিয়ে পাজি, এই যে এখানে যে গোপী গোপী বানবো, এখানে এটা দেওয়া, এমনি দেওয়া।
মাথার উপরে
এটা এটা হলো পাজি।
পাজি।
তাহলে এটা হাতের পাজু, হাতের পাজু। এটা মুকুতে থাকবো এইগুলা, এটা জোড়ার ফুল, এই জন্য মুকুতে এমনি থাকবো, সবাই এমনি ঝুলে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হাতের খুঁতা কই আমরা। হ্যাঁ, তো এইগুলা এইগুলা আঙ্গুলে, আঙ্গুলের এগুলা পায়ের নপুর, পায়ের নপুর শেষ।
হ্যাঁ,
আর মাথায় যে ঘুমটা থাকবো, মেকুম্বি, এটা মেকুম্বি কয়, মাথার ঘুমটা থাকবো। হ্যাঁ।
তিনটা মণ্ডপে অলরেডি 40, 20, 20, 20, 40, 40, 50 জনের মতো কাছাকাছি পারফর্মার আছে। তো পারফর্মারগুলো অনেকগুলা। তো এইভাবে অন্যান্য এলাকা থেকে অন্যান্য আশেপাশের গ্রামের লোকজন আরও অনেকেই আছেন, যারা এইভাবে তারা তাদের মতো প্রস্তুতি নিতেছে সাজানোর জন্য। তো সবারই সেম প্রায় সময় লাগে, প্রায় 3 থেকে 4-5 ঘন্টা সময় লাগে এই কস্টিউমটা সম্পূর্ণভাবে পরিয়ে শেষ করতে। এরকমই আমাদের রিচুয়ালস চলে আসতেছে।
সেলাই করবো। প্রথম দিকে হচ্ছে সুইচের যে আঁকাটা, সুইচের বুটা খাইয়ে তার কষ্ট হইতেছে, শেষ হয়ে গেলে আর কষ্ট নাই।
এরকম মানে সুই দিয়ে।
হ্যাঁ, সুই দিয়ে এটা আরো টাইট করা হবে।
আমাদের আজকে যে প্রধান উৎসবের যে রাসলীলা, সেখানের কৃষ্ণ হবে, ঠিক আছে। ওনারে এখন বর্তমানে আমরা এই সাজগাছ করাইতেছি। এটা রাস উপলক্ষে মনে করো আমরা একটা ড্রেস আছে, ড্রেসটা পরাইছি আর কি। তলক এটাকে বলে।
এটা বলছি পিসুমদারি, এটা আমাদের কৃষ্ণের সাজের জন্য এটা অবশ্যই পরাতে হয়।
জি জি,
আর এটা হয়েছে গিয়ে তার কৃষ্ণের যে মানে আবরণ, যেটা যেগুলা পরে এইটাই কৃষ্ণের আবরণ।
আচ্ছা।
এটা আমরা আমাদের বাসায় এইটাকে খবল, আর এইটা তলক, এটা ধুতি, এটা তো ধুতি,
এটা খবর, এটা তলক,
জি জি।
আর এটা খবল, আর এটা হয়েছে গিয়া তলক,
আচ্ছা। ও,
আর এটা হচ্ছে দড়ি,
দড়ি,
দড়িটা কেন দেওয়া হয়?
দরা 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 কইটা
দোড়া। কৃষ্ণের যে আমার একটা কৃষ্ণের মানে দোড়া চূড়া একটা গানেই আছে, যদি রাস দেখেন, এটা কৃষ্ণের সাজের জন্য এটা অবশ্যই প্রয়োজন।
জি, দিতেই হবে।
হ্যাঁ, এটা দিতেই হবে, এইগুলা ছাড়া কৃষ্ণের সাজ সম্পূর্ণ হবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রাধা, হ্যাঁ হ্যাঁ, এটা একসাথেই তারা যাবে, একসাথেই যাবে।
জি জি, জি জি।
আমাদেরটা অলরেডি শেষ।
না টাইট করি, না টাইট করি, এন্দে এন্দে এরাই বাংতা
ও সাজগুলো অলরেডি কমপ্লিট।
হ্যাঁ, এটা এখন শুধু ওই চূড়াটা পড়ালেই হয়ে যাবে।
না টাইট করে এরা উপরাও করি না।
এটা।